আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আজকে মাত্র দুই পেয়ার নিয়ে হাজির হলাম। আশা করি দুই পেয়ার একজনের জন্যই যথেষ্ট। তো যাক, ভিডিওর শুরুতে আপনারা দেখতেছেন এক জোড়া অসাধারণ সবজি কালার গোল্লা কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে। যাদের পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটি কালেকশন করতে পারেন। এটার প্রাইস একদম মাত্র 1200 টাকা। আশা করি দামে দরে সব কিছু ঠিকঠাক আছে। আপনাদের যাদের পছন্দ, শুধু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ইমো আছে, আপনারা ইমোতে স্ক্রিনশট পাঠিয়ে বা সরাসরি ভয়েস কলে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা চাইলে আপনাদের এই পছন্দ পেয়ারটি ডেলিভারি নিতে পারবেন। 100% সুস্থ সবল, 100% ফিটনেস ভালো আছে এই মুহূর্তে। যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অসাধারণ অসাধারণ পার্সোনালিভাবে বা ব্যক্তিগতভাবে আমার পছন্দের আরেক জোড়া কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে, লাল গিয়ারের, একদম মানে পছন্দের মতো এক জোড়া কবুতর। এর প্রাইস একদম 1500 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। দু জোড়ার এক জোড়ারও দামাদামি করার কোনো অপশন নেই। 100% সুস্থ সবল, ইনশাল্লাহ 100% গ্রোথ এবং হেলদি আছে। ডিম বাচ্চা 100% ওকে আছে এবং পছন্দ করার মতো আজকে দুই পেয়ার কবুতর আছে। তো যাদের পছন্দ খুব দ্রুত যোগাযোগ করেন। সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বরাবর মতো আমি বলে থাকি আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, যাদের পছন্দ হবে আজকে মাত্র দুই জোড়া আছে। আশা করি এই দুই জোড়া দিয়ে আপনারা আপনার খামার বা আপনাদের শখটা আপাতত স্টার্ট বা শুরু করতে পারেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি নিয়ে নেবেন। আর প্রাইস যেটা বলছি এটাই ফিক্সড প্রাইস থাকবে। আর কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, ইনশাল্লাহ সবগুলো ডিম বাচ্চা 100% ওকে আছে। আল্লাহ হাফেজ।